এবার কুন্তলা ও উর্মির কথোপকথনের সরাসরি ভিডিও করে নোটবুকের রহস্য উন্মোচন করলো Rupa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। নোটবুক হারিয়ে যাওয়ার পর উর্মির অবস্থা দেখে রূপার মনে সন্দেহ হওয়ায় Rupa উর্মিকে বলে, কাকিয়া, এ বিষয়টা এবার কিন্তু খুব ভাবাচ্ছে। তুমি সামান্য এই নোটবুকটার জন্য এত ছটফট কেন করছো? নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো রহস্য আছে। তাদের এমন কথাবার্তা চলাকালীন Deepa নোটবুকটা নিয়ে ফিরে আসে আর সবাইকে বলে এটা সে ভুল করে কাপড়ের সাথে নিয়ে গিয়েছিল। উর্মি দৌড়ে দীপার সামনে চলে আসে আর নোটবুকটা দীপার হাত থেকে নিয়ে নেয়। উর্মি ভাবে দাদাই যেহেতু দিদির শাড়ি সম্বন্ধে কিছু বলতে চাইছে, তাই এক্ষুনি নোটবুকটা না দিলে সবকিছু মনে পড়ে যাবে, কারণ এখন তো সবার সামনে ওষুধটাও দেওয়া যাবে না। এই ভেবে উর্মি নোটবুকটা সূর্যের হাতে দেয় আর বলে, দাদাই, আপনার যদি কিছু মনে পড়ে থাকে তাহলে তাড়াতাড়ি এই নোটবুকে লিখে রাখুন। উর্মির কথা শুনে সূর্য সবার সামনেই নোটবুকে কিছু লেখা শুরু করে এবং বরাবরের মতো আবারও জ্ঞান হারিয়ে ফেলে। এমন সময় Rupa দৌড়ে ছুটে আসে সূর্যের কাছে এবং উর্মিকে বলে, কাকিয়া, এবার বুঝতে পেরেছি কেন তুমি এই নোটবুকের জন্য এত পাগল হয়েছিলে। এমন সময় প্রবীর বলে, Rupa দিদি ভাই, এসব তুই কি বলছিস? এই নোটবুকে কি এমন আছে? Rupa বলে, দাদু ভাই, তোমাদের সবাইকে ঠকাচ্ছে এই কাকিয়া। তোমরা কি একটা বিষয় লক্ষ্য করেছো? কাকিয়ার দেয়া এই ডায়েরিতে কিছু লিখলেই বাবা কেমন অসুস্থ হয়ে যায়। রূপার কথা শুনে Sona, Deepa সহ সবাই অবাক হয়ে যায়। এমন সময় দীপ কাছে এসে বলে, Rupa দিদি ঠিকই বলেছে, আমিও এই বিষয়টা বেশ কয়েকবার লক্ষ্য করেছি। এমন সময় উর্মি চরম উত্তেজিত হয়ে দীপকে ধমক দিয়ে বিষয়টা ঘোলাটে বানিয়ে ফেলে। তাই প্রবীর সবাইকে বলে, তোমরা এবার চুপ করো এবং নিজেদের ঘরে যাও। প্রবীরের কথা মতো সবাই সেখান থেকে চলে আসে। তারপর রাত যখন গভীর হয় তখন উর্মি কুন্তলার সাথে এই নোটবুকের ব্যাপারে কথা বলার জন্য সাক্ষাৎ করে। এমন সময় আড়াল থেকে Rupa সবটা দেখতে পায় এবং সাথে সাথে ভিডিও করে ফেলে আর সেখান থেকে দ্রুত রুমে চলে আসে। পরদিন সকালবেলা Rupa বাড়ির সবাইকে ডেকে আনে আর এই ভিডিওটা দেখায়। আর এটা দেখে সবার মনে সন্দেহ জেগে ওঠে। তাই Sona নিজেই কুন্তলাকে বাড়ি থেকে বের করে দেয় এবং উর্মিকেও চরম অপমান করে কথা বলে। উর্মিও ভেবে পায় না এবার সবাইকে সে কিভাবে বুঝাবে। তো বন্ধুরা, এভাবে যদি সবার সামনে ধরা পড়ে যায় উর্মি, সেই সাথে Sona ও একটু শুধরে যায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।